আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে Rawza শরীফ প্রবেশ করতেছি আলহামদুলিল্লাহ। আর ভিডিও করার উদ্দেশ্যের জন্য, কারণ সবাই দেখুক এবং জানুক, সেই জন্য ভিডিও করার মূল উদ্দেশ্য। আর কীভাবে যে ঘুরে আসতে হয় সেটা তো ভিডিও করি নাই, করলে হয়তো বুঝতে দেখতে পেতেন। কারণ বাহির সাইড দিয়ে অনেক দূর থেকে ঘুরে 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 তারপরে এই Rawza শরীফ প্রবেশ করতে হয়। আর Rawza শরীফ প্রবেশ করার জন্য যেই দরজাগুলা ডোরগুলা সেটা এর আগে আপলোড করা হয়েছে। আর দেখতে থাকুন আপনারা, দেখুন Rawza শরীফের এখানে আসলে বুঝতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এখানে শুয়ে আছে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আছে আবু বকর, হযরত আবু বকর এবং হযরত ওমর। কারণ যারা দেখেন নাই হয়তো ইনশাআল্লাহ দোয়া করি সবাইকে দেখা এবং আসার তৌফিক দান করুক মদিনাল মুনাওয়ারাতে। আর আসলেই দেখতে পাবেন আলহামদুলিল্লাহ। masjid nabawi তে যে আসছে এবং দেখছে তার অবশ্যই আর যে Madina য় আসবে তার ইচ্ছা করবে না যে ফিরে আবার দেশে চলে যাও। খুবই যা বলার মতো না, কীভাবে বোঝাবো সেটা আমি বুঝতেছি না আপনাদেরকে, কারণ অন্যরকম একটি ফিল আসে যখন masjid nabawi তে আসেন, আসলে বুঝতে পারবেন। আর দেখতেছেন মানুষ আর মানুষ, পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, তার মানে সব পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে সব কান্ট্রির লোক এখানে অবস্থিত আছে। হজে আসছে যারা, হজে উমরাতে যারা আসছে সবাই আসে এখানে জিয়ারা করে, এক নজর দেখে, সালাম পেশ করে, সবাই দোয়া টোয়া করে তারপর চলে যায়। কিন্তু না আসলে বুঝবেন না যে কেমন, হয়তো ভিডিওতে সেভাবে বুঝতে পারবেন না। সরাসরি দেখা আর ভিডিওতে দেখা বহুত ব্যবধান। কিন্তু সত্যিকারী কথা যেটা, যদি আসেন দেখলে, দেখার সাথে সাথে আপনার মনটা প্রাণটা সব জুড়িয়ে যাবে। যতই কষ্ট থাকুক না কেন, এক নজর দেখলে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা এক নজর দেখলে আপনার মনের যত কষ্ট দুঃখ সব ভুলে যাবেন। আর দোয়া করি আল্লাহ যেন সবাইকে আসার তৌফিক দান করে, এটি আল্লাহর কাছে দোয়া করি। এই দেখুন মানুষ আর মানুষ, কোথায় একটু ফাঁকা এবং খালি জায়গা নেই, চতুর্দিকে মানুষ। দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন।
আর একটু সামনেই তারপর দেখতে পারবেন Rawza শরীফ। এটাই হচ্ছে Rawza শরীফ। এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে, কারণ এখানে সবসময় পুলিশ পাহারায় থাকে। কোনো কেউ যদি কোনো অঘটন ঘটায় অথবা কিছু করতে চায় পারবে না, সেই জন্য এখানে সবসময় পুলিশ আছে, পুলিশ থাকে। মানুষের জন্য আগে বাড়ানো যায় না, কারণ প্রচুর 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 হাজি, প্রচুর মানুষ জিয়ারা করার জন্য ঢুকেছে। আর দূর থেকে জিয়ারা করলে সেটাও হয়, কিন্তু এখানে হয়তো দূর থেকে যারা জিয়ারা করার পরে অনেকে কাছে আসে এক নজর দেখার জন্য, কারণ এই ছিদ্র আছে, একটু ফাঁক আছে, এই ছিদ্র দিয়ে ভিতর পর্যন্ত দেখা যায়। আর বেশি সময় লেট করতে দেয় না, কারণ প্রচুর জাহামা, সেই জন্য সবাই রানিংয়ে থাকতে হয়, হাঁটার ভিতরে থাকতে হয়। দেখুন, আর চতুর্দিকে পিতলের নেট দিয়ে চতুর্দিকে মাটির অনেক নিচ পর্যন্ত চতুর্দিকে ভিতরে যে নেটগুলো সব চতুর্দিকে ঝালাই করা, এমনকি অনেক মাটির নিচে পর্যন্ত এটি ঝালাই করা চতুর্দিক দিয়ে। কারণ হয়তো অনেকে জানেন অথবা শুনছেন যে ইহুদিরা একবার এমন করছিল যে মাটির নিচে দিয়ে সুড়ঙ্গ করে নিয়ে যেতে চেয়েছিল, সেই জন্য তারপর থেকে মাটির নিচ থেকে ঢালাই করে শেষে পিতলের ঝালাই করে পিতল দিয়ে ইয়া করে চতুর্দিক দিয়ে নেট দিয়ে তারপর উপরে ওঠানো। মানে কেউ যদি কোথায় করে আর কাজ হবে না, কারণ সব দিকে ঢালাই করা আর উপর দিয়ে নেটের জালি বসানো, যেটা হচ্ছে পিতলের।